মলের থেকে দাম অনেক কম এখানে, কেননা একটা হচ্ছে ডিসকাউন্ট স্টোর, মানে এই টোটাল পুরো যে হাব আছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটার উপর ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
দেখে মনে হচ্ছে কারখানা, তাই না?
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ আমরা এসেছি সৌদি আরবের শপিং মলে। প্রথমে দেখে মনে হচ্ছিল এটা একটা কারখানা, কিন্তু এটা আসলে কোনো কারখানা নয়, এটা একটা শপিং মল সৌদি আরবের। কত সুন্দর না, পুরোটাই এসি চলছে, জোরে জোরে পাখাও চলছে, দারুণ। তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে মেন হচ্ছে দুটো, এই একটা আর এই একটা, এই তো এটা 40 রিয়াল, এটা 40 রিয়াল মানে কত হচ্ছে তোমার ওই, হ্যাঁ হ্যাঁ 900 টাকার কাছে।
800-900 টাকা হবে।
এটা
তোমার বাসা কোন জায়গায়?
একটা জিনিস লক্ষ্য করলে, এই দেখো এখান থেকে শুরু করে এতটুকুনি শুধু মেন, মানে শুধু পুরুষ ছেলেদের, আর বাকি ওই দিকে আছে বাচ্চাদের, আর এইদিকে সেই শুরু থেকে একদম শেষ পর্যন্ত এটা সব মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ,
মানে মেয়েদের কত পোশাক লাগে, পুরুষদের শুধু এতটুকুই, বাকি যত আছে এই সাইডে সব মহিলাদের। হ্যাঁ
হুম।
এদিকে এসো, এদিকে এসো দেখি। বন্ধুরা আমরা আছি সৌদি আরবের শপিং মলে, দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড়ের দাম মোটামুটি খুব বেশি নয় আর খুব কমও নয়। এটা হচ্ছে ডিসকাউন্ট স্টোর।
অল্প ইন্ডিয়ার হিসেবে টাকা তার কম।
মলের থেকে দাম অনেক কম এখানে, কেননা একটা হচ্ছে ডিসকাউন্ট স্টোর, মানে এই টোটাল পুরো যে হাব আছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটার উপর ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
এখন শীত পড়েনি, শীতের জ্যাকেটও চলে এসছে। জ্যাকেটটা দেখো কত সফট, কত এটা দেখছি, হ্যাঁ হ্যাঁ এটা 30 রিয়াল, মানে ওই 700 টাকার কাছে।
এটা 30 টাকা নাকি? 30 রিয়াল।
ভালোই ভালোই, এখানকার হিসাবে অনেক সস্তা।
হুম
হ্যাঁ এখানে 30-40 রিয়াল তো এরা খায় এক এক বেলা এক একজন।
হুম, আগের হিসাবে। হ্যাঁ,
তাহলে এটা সুন্দর লাগছে বলো।
এটা হ্যাঁ ভাই, একদম বড়িয়া লাগছে। দেখি এটা দাম কত? হ্যাঁ, 30 30 30।
এটা কত? এটা 30 রিয়াল, তবুও ঠিক আছে।
তো ঠিক আছে, যার হয়েছেন ঠান্ডার দিন এসেছে না, বড়িয়া কিন্তু ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ শীতের জন্যে। হ্যাঁ
হ্যাঁ,
হুম হুম, দেখাও দেখাও তাহলে ওটা একটু ভালো করে দেখাও।
না না, এ দেখো তো কি সুন্দর লাগছে ঠান্ডার মৌসুমে, এটা কিন্তু কোয়ালিটিটা ভালো লাগছে।
হ্যাঁ ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ শীতের সময়, শীতের জন্য ভালো, আর কোয়ালিটিটাও বেশ ভালো, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো। মানে এত ইয়ে না, যেভাবে তো এগুলা আর কি চাকরি করে এমনি একজন।
ও আচ্ছা আচ্ছা, এটা কত? এটা 40 রিয়াল। হুম হুম, এটা দেখো, এটা ভালো লাগছে, কটনের, কিন্তু এটার দাম অনেক বেশি।
হ্যাঁ
কত আছে বলো তো?
না, কত দাম হবে?
75 রিয়াল, ওকে অনেক বেশি।
হ্যাঁ,
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট থাকলে থাকতে পারে।
করবে না।
হ্যাঁ ফোন করবে তো। কালেকশন মোটামুটি ভালোই আছে। হ্যাঁ
আমাদেরকে কিন্তু আমাকে না অন্য জানি অল্প ছোট হয়েছে।
এটা অনেক সফট। হ্যাঁ, এটা কত রিয়াল?
হ্যাঁ, সব না কি।
কিন্তু এটা ইউরোর চিহ্ন, অনেক সফট। হ্যাঁ, কোয়ালিটি বেশ ভালো আছে যে কটার মাল।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 30 রিয়াল, অর্থাৎ 700 টাকা, 650-700 টাকার মতো। আমাদের ওখানে এরকম কত টাকা দাম? এরকম খুব বেশি হলে 300, মানে পুরো ডবল দাম। এটার প্রাইস 40 রিয়াল, মানে ওই 850 টাকার মতো, 800 থেকে 900 টাকার কাছে। খুব একটা সস্তা নয়।
তো ওইখানে দিকে নিয়ার।
এখানে কারখানা সেই সব। আর এই জিন্সের কী আছে?
হ্যাঁ, ওই
এটা 75 রিয়াল, মানে 1400 টাকার উপরে দাম আছে। কি আছে এর উপরে? 1500 টাকার উপরে দাম। এটা কি কি আছে?
কিছুই নাই।
1500 টাকার কি আছে?
এরা ওই দাম নিবে না, দেওয়ার টাইমে কি যেন কম নেবে, 20 রিয়াল 10 রিয়াল।
কিছু বাচ্চাদের জুতো। হুম হুম
ছেলের নাই, মেয়ের, সব মেয়ের।
40 রিয়াল, মানে ওই 800, 850, 900 টাকার মতো। হ্যাঁ, সেটাই ভাবছি, এই জুতো 40 রিয়াল কী করে হয়?
হবে না।
1000 টাকার কাছাকাছি দাম।